হ্যাঁ, দুটো ঘরের সঙ্গে
বল এই ঘরে ঢুকছি আমরা।
এই যে আমাদের এটা ঘর, এখানে একটা কাঁচ আছে বড়, বিছানা, কি জানলা, রাস্তা দিয়ে কি সুন্দর ফুল দেখা যাচ্ছে চারিদিকে। আর এই এগুলো যে পতাকাগুলো হয়, মন্ত্রের পতাকাগুলো উঠছে। এখানে সবাই বসে, এখানে একটা বসার জায়গা, সন্ধ্যা থেকে আড্ডা করা হবে, এখানে আড্ডা মারা হবে এই জায়গাটা। আর আরেকটা যে ঘর আছে সেটা হলো আমাদের ভিউ রুম। ভিউ রুমটা দেখো, কাঁচ, সেম জিনিস, শুধু এখানে একটা দারুণ ভিউ আছে জানলা খুলে পুরো rinchengpong গ্রামটা এখান থেকে দেখা যাচ্ছে। সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর জায়গা। এই দেখো ভিউ রুম পেয়ে আরেকজনের আনন্দ দেখো পুরো।
আরে এইখানটার থেকে এই দিকটা দেখ, আমাকে দেখে আর কি হবে, আমাকে দেখানোর মতো কিছু নেই।
এই দেখো রুমের বারান্দা থেকে আমরা, আর এই সামনে এই দিকটায় পুরো rinchengpong গ্রামটা। আর ভোরবেলা দেখ মুরগি ডাকছে।
ভোরবেলা তো মুরগি ডাকে।
ভোরবেলা এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে যদি আকাশ ক্লিয়ার থাকে। আমরা এবার ফ্রেশ হয়েই কোনো রকমের বেরোবো, বেরিয়ে মনাস্ট্রি, তারপরে রবীন্দ্র স্মৃতি বন, এগুলো সব ঘুরে আসবো।
মনাস্ট্রি দেখা যাচ্ছে এখান থেকে।
বল,
এই যে গোলাপ ফুলগুলো, এগুলো আমাদের ওখানকার 4টে 5টা গোলাপের মতো এক একটা সাইজ,
এটাই দেখায়।
পোকা থাকে, গন্ধ ছাড়বে, এ হবে।
কিন্তু খুব সুন্দর গন্ধ।
সবসময় ব্যাগ নিয়ে ঘুরবো।
আর এই ফুলগুলোও খুব সুন্দর দেখ।
আর এই
এই গোলাপ আমাদের ওখানে হবে না, এই ওয়েদারটা তো পাবে না।
যে ফুলগুলো, এগুলো কোনো পাহাড়ি ফুল এমনি জায়গায় পড়ে
হবে না না,
এগুলো এমনি হয় তুই।
রয়েছে, জংলি ফুল।
এমনি জংলি ফুল।
হ্যাঁ, এগুলো শুধু পাহাড়ে।
আর
ওগুলো কি চন্দ্রমল্লিকা নয় কি? ওগুলো কি ফুল রে? রজনীগন্ধা না?
এই বাড়িটায় অসাধারণ রকমের সব ফুল গাছ।
ওই দেখ, ওইটা বুনো ফুল দেখ।
এখানে একটা ফুল রয়েছে দেখো লাল রঙের, এটা পুরো বুনো ফুল। এখানে বলছে ভর্তি, আমি দেখাচ্ছি গিয়ে। আমাদের ওখানকার যেরকম মাইক ফুল থাকে, ঠিক মাইক ফুল টাইপের ফুল। এত শান্ত নিরিবিলি জনপদ আমি খুব কম দেখেছি। লাভা লেগেছিল এত ভালো, তারপর লাগছে rinchengpong.
হেঁদল ফুলের মতো ফুল বলছে। এই গাছটায় ডুমুর বলে আছে, বড় বড় সব ডুমুর। rinchengpong মনাস্ট্রিতে এখন কাজ চলছে, তাই নো এন্ট্রি বোর্ড লাগানো আছে একদম সামনের গেটে। আমরা পাশ দিয়ে ঢুকে এগিয়ে যাচ্ছি মনাস্ট্রির দিকে। তখন মনাস্ট্রির ভেতরে বাচ্চাদের ক্লাস চলছিল। বাচ্চা বাচ্চা লামা, মানে যারা বৌদ্ধ ধর্ম পড়াশোনা করে, কয়েকজনের সঙ্গে কথাবার্তা হলো। তারা খুবই মিশুকে, খুবই ভালো এখানকার মানুষজন। মনাস্ট্রির পিছন দিয়ে আমরা এগিয়ে চললাম। পিছন দিকটাই যে পাইন বন আছে সেটা হলো রবীন্দ্র স্মৃতি বন। বিশ্বকবি রবীন্দ্রনাথের স্মৃতির উদ্দেশ্যে এই বনের নামাঙ্কন করা হয়। রবীন্দ্রনাথ কিছুদিন রিঞ্চেনপংয়ে ছিলেন। তিনি ছিলেন ব্রিটিশ বন বাংলোতে, যেটি পরের ভিডিওতে আমরা দেখাবো, এবং কিছু লেখালেখিও করেছেন এখানে।
এটা আমরা পুরনো মনাস্ট্রির দিকে যাচ্ছি।
হ্যাঁ,
জায়গাটা পুরনো এরিয়া, আর ওয়েদারটা খুবই ভালো, মেঘলা মেঘলা মতো ওয়েদার।
খুবই ভালো।
গাছের পাতা পড়ে রয়েছে। এখানে একটা স্তূপ রয়েছে, বৌদ্ধ স্তূপা, আর পুরনো অনেক গাছ রয়েছে।
সিঁড়ি দিয়ে ওপরে উঠে দারুণ একটা ভিউ পয়েন্ট পাওয়া যায়। সেখান থেকে সমস্ত পাহাড়ের 360 ভিউ দেখা যায়, কিন্তু মেঘ থাকায় আমরা সেটা দেখতে পাইনি।
এই দেখ, এখান থেকে ভিউ দেখ।
এখানে একটা ভিউ পয়েন্ট আছে, এখান থেকে দারুণ একটা ভিউ পাওয়া যায়। ওটা পশ্চিম দিক, সূর্য অস্ত যাচ্ছে, লাল আভা ওদিকে দেখা যাচ্ছে। এটা হলো যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তাদের সমাধি। এই স্তূপাগুলোকে সেইভাবে তারা করে রাখে।
ওই যে এই যে এই যে এখানটায় দেওয়া আছে দেখ।
আমরা মনাস্ট্রি দেখতে এসেছিলাম, শ্মশানের পাশেই নতুন মনাস্ট্রি তৈরি হচ্ছে। ওরা আমাদেরকে বললো যে সামনের দিকে উঠে যাও সিঁড়ি দিয়ে, যে এখানে মনাস্ট্রি আছে। কিন্তু এখানে আমরা ফেরার সময় যখন পড়লাম, দেখতে পেলাম এখানে হলো শ্মশান।
আমার একটা উপলব্ধি হয়েছে রিঞ্চেনপংয়ে এসে, খুবই চুপচাপ নিরিবিলি পরিবেশ যদি চাও, যদি কিছু কাজ করতে চাও বা লেখালেখি করো বা কিছু সেরকম কিছু কাজ করো যেগুলোতে তোমার নিজের সঙ্গেই সময় কাটানো দরকার, তাহলে কয়েকদিন এখানে এসে, কয়েকদিন 3-4 দিন এখানে এসে থেকে যাও। দারুণ জায়গা। এসে কদিন এখানে
না না, ফ্যামিলি নিয়েও আসা যায়, বন্ধু বান্ধব নিয়েও আসা যায়, কোনো।
বন্ধুবান্ধব নিয়েও আসা যায়। দারুণ জায়গা, দারুণ। আমাদের সবার খুব পছন্দ হয়েছে এই জায়গাটা।
আমার ভালো লাগছে,
আচ্ছা, আমরা এখন হাঁটছি রিঞ্চেনপংয়ের রাস্তা ধরে, তুই বল কেমন লাগছে?
আমার ভালোই লাগছে, শুধু রাস্তাটা বড় জার্নি, মানে আমরা সেই সকাল 8টা থেকে শুরু করেছিলাম, এসে পৌঁছালাম তখন 2:15 প্রায়। মাঝখানে 1 ঘন্টা আমরা শুধু খেয়েছিলাম, ব্রেকফাস্টের জন্য টাইম নিয়েছিলাম, বাকিটা পুরোটা। তবে ওয়েদারটা খুব ভালো, না গরম না ঠান্ডা। এখনো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, হোপফুলি কালকে পাবো নাকি।
দেখা যাক সকালবেলা যদি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর নিরিবিলি একদম, লোকজনের ভিড় ভাট্টা তো নেই, কোনো প্রশ্নই আসে না। না, তবে আস্তে আস্তে এটা হচ্ছে, তৈরি হচ্ছে অনেক।
অনেক হোমস্টে, অনেক হোটেল এখানে হচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হুম। আজকের মেনু কি কি আছে? ভাত, ডাল, আলু ভাজা, ডিম ভাজা, আর ওটা কিসের তরকারি দাদা?
ডিম ভাজা,
সয়াবিন আর আলু।
ব্যাস ব্যাস, আর লাগবে না আমার। ভাত, আলু, এটা ডিম ভাজা, সয়াবিন আলুর তরকারি, ডাল আর আলু ভাজা।
অল্প সামান্য।
ফাইনালি আমরা লাঞ্চ করতে বসেছি 3:30 বাজে। আসলে এদের দোষ নেই, আমরাই এসেছি তখন 2:30, প্রায় 2:15 না, 2:15 20। তারপর এরা আমাদের জন্য লাঞ্চের প্রিপারেশানগুলো সমস্ত কিছু করেছে, আর দুর্দান্ত টেস্ট। এইটুকু টাইমের মধ্যে যেটা করে দিয়েছে দারুণ, সমস্ত কিছু গরম গরম, এই ঠান্ডায় তো জাস্ট ফাটাফাটি।
দারুণ। আর
খিদের মুখে গরম গরম খাবার পেয়ে আমরা তাড়াতাড়ি খেয়ে নিলাম। খেয়ে দেয়ে আমরা আর ঘরে ঢুকিনি, একেবারে বেরিয়ে পড়েছি rinchengpong ঘুরে দেখতে। আমরা রিঞ্চেনপংয়ের পথে ঘাটে ঘুরে বেড়ালাম কিছুক্ষণ, গ্রামে ঢুকলাম।
চল নিচের দিকটা ঘুরে আসি।
একটা ফুল হয়েছে ক্যাকটাস থেকে, কি সুন্দর পুরো জায়গাটা দেখো, গোলাপ ফুলের
না না, নেমে উঠে পড়বো। চলো নিচের দিকটা একটু ঘুরে আসি। এ এ রাস্তা আছে দেখো না,
অদ্ভুত সুন্দর গোলাপ ফুল, আর থোকা থোকা গোলাপ ফুল হয়েছে এখানে।
ওই এরই মোটা হয়ে বেরিয়েছে।
কুড়িগুলো দেখো না, একটা কুড়িতে মানে একটা জায়গা থেকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এতগুলো হবেও না।
কি কোথায় নিয়ে যাবে কি নিয়ে যাবে না, সাইনের
আমরা এখন গ্রাম দেখতে বেরিয়েছি, সিঁড়ি দিয়ে নামতে হচ্ছে, একটা ইলেকট্রিক পোল, এখানে অনেকে হাঁস মুরগি চাষ হচ্ছে, শুয়োর চাষ হচ্ছে।
আজকে আর কোথাও তুমি যেতে পারবে
ছিল
প্রাচীন
হ্যাঁ
ঠান্ডা বলে তো।
হ্যাঁ।
আমরা এখানে একটা বাড়িতে এই গাছগুলো দেখে মায়ের খুব পছন্দ হয়েছিল, তো দাদা আমাদেরকে এগুলো তুলে দিলেন।
Thank you.
Thank you দাদা। আপনার নাম কি?
ओके ओके, म दिलीप कुमार।
এখানে একটা ধুতরো ফুলের গাছ হয়েছে।
হলুদ হলুদ মতো ফুল
এগুলো তো অর্কিড।
এইটা একটা গাছে দু রকম ফুল হয়েছে, সাদা আবার
thank you दीदी। आपका नाम क्या है?
दीप्ति।
आपका नाम?
मेरो बबिता।
Thank you, बहुत अच्छा लगा। मनी प्लांट ऐसा होता है
नहीं, इसको भी मनी प्लांट बोलता है सब लोग।
হ্যাঁ আচ্ছা,
हमारे उधर जो होता है ना वो एक्चुअली, हाँ ये
ये भी है,
ये हाँ, ये वाला भी हाँ।
वाला मनी प्लांट होता है हमारे उधर।
ये भी है, ये भी बोलता है।
और ये वाटर लिली। ठीक है, thank you, bye.
thank you.
बाप बेटा है।
हाँ बाप बेटा।
वो त्यो प्लास्टिक दिएको भए चाहिँ त्यसमा आउँछ नि।
कहाँ लगे?
ऐसा वाला प्लास्टिक होगा ना बाजार में,
हाँ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
उसमें माटो डाल के ले जाइए,
হ্যাঁ হ্যাঁ।
हाँ हाँ, मिट्टी डाल के।
मिट्टी डाल के, मिट्टी। हाँ।
এই যে ম্যাডাম,
গাছপালা পেলে মানুষের কাছ থেকে, এত সাধারণ মানুষের সঙ্গে ইন্টারাকশন করলে কেমন লাগলো?
অবশ্যই ভালো লাগলো।
কি কি গাছ নিয়েছে দেখি দুজনে।
এটা তুমি এটা কি বললে জানো?
Jade plant.
Jade, ওরা মানি প্ল্যান্ট বলছে, আমরা তো মানি প্ল্যান্টই বলি।
না, এটা মানি প্ল্যান্ট বলছে ওনারা। আমি দেখালাম যে ওই মানি প্ল্যান্ট আলাদা, আমাদের ওখানে আলাদা।
এটা অ্যাকচুয়ালি জেড প্ল্যান্ট। আস্তে আস্তে দাঁড়াও, রেস্ট নিয়ে নিয়ে চলো, রেস্ট নিয়ে নিয়ে হয় ওঠো, কষ্ট কম হবে।
শোন।